গতকালই আচমকা উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। তার ইস্তফাপত্র ইতিমধ্যে গৃহীত হয়েছে, কিন্তু জগদীপ ধনখড়ের ইস্তফাকে কেন্দ্র করে আজকে উত্তাল হয়ে উঠেছে সংসদ। প্রথমে আমরা দেখেছি রাজ্যসভা এবং লোকসভা দুপুর 12টা পর্যন্ত মুলতবি করে দেওয়া হয়। তারপর নতুন করে যখন অধিবেশন শুরু হয় সেখানে ফের বিরোধীরা হই হট্টগোল শুরু করেন। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সংসদ উত্তাল হয়ে উঠেছে জগদীপ ধনখড়ের ইস্তফাকে কেন্দ্র করে এবং নিজের স্বাস্থ্যের কথা জানিয়ে কিন্তু ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। রাষ্ট্রপতির কাছে গতকালই তিনি চিঠি পাঠিয়েছিলেন, ইতিমধ্যে সেই ইস্তফাপত্র গৃহীত হয়েছে যেমনটা আমরা জানতে পাচ্ছি এবং রাজ্যসভা মুলতবি করে দিতে হয়েছে আজকে। এখনো পর্যন্ত যেমনটা আপডেট আপনাদেরকে আমরা দিতে পাচ্ছি, বিরোধীদের হই হট্টগোলের কারণে উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। স্বাস্থ্যের কারণে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন, সেটা তিনি চিঠিতে উল্লেখ করেছিলেন এবং চিঠি দিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। ইতিমধ্যেই তার ইস্তফাপত্র গৃহীত হয়েছে যেমনটা আমরা জানতে পাচ্ছি। প্রথমে আজকে যখন দ্বিতীয় দিন তিনি কিন্তু উপস্থিত থাকবেন না রাজ্যসভায়, সেটা জানা গিয়েছিল এবং তারপর আমরা দেখেছি লোকসভা এবং রাজ্যসভা প্রথমে বেলা 12টা পর্যন্ত মুলতবি করে দেওয়া হয়েছিল। দ্বিতীয়ার্ধে যখন অধিবেশন শুরু হয় ফের কিন্তু সেখানে হই হট্টগোল শুরু করেন বিরোধী সাংসদরা, ফলে নতুন করে মুলতবি করে দেওয়া হয়েছে রাজ্যসভা। আমি কথা বলবো আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে। ঋতব্রত দা, জগদীপ ধনখড়ের আচমকা ইস্তফা, একাধিক রহস্য, সেই রহস্যের জট খুলবে কিনা আমরা জানি না, কিন্তু সংসদ উত্তাল হয়ে উঠেছে। ঋতব্রত দা।
দেখো, উত্তাল হওয়ার কারণটা খুব স্পষ্ট। তার কারণ 42 দিন আগে বাদল অধিবেশনের নোটিশ বা বিজ্ঞপ্তি জারি হয়ে গিয়েছিল। অর্থাৎ 42 দিন আগে থেকেই সবার জানা ছিল যে বাদল অধিবেশন কবে শুরু হবে। এমনকি বাদল অধিবেশনের প্রথম দিনেই আমরা দেখলাম জগদীপ ধনখড় তার নির্দিষ্ট যে ক্ষমতা, সে ক্ষমতা ব্যবহার করেছেন এবং তিনি বেশ খোশ মেজাজে ছিলেন। তাহলে হঠাৎ কি হলো যে হঠাৎ তাকে স্বাস্থ্যের কারণে রহস্যময়ভাবে ইস্তফাপত্র দিতে হলো? এখন অনেক কিছু জল্পনা কল্পনা তুঙ্গে রয়েছে। বিরোধীরা তারাও বারবার করে বলছেন এ কি শুধু স্বাস্থ্যের কারণ নাকি এর ভেতরে অন্য কোনো রহস্য আছে? দেখো, দু একটি জিনিস এটা তো আমাদের সবারই নজরে রয়েছে। আমরা জানি এক বিচারপতিকে ইমপিচমেন্ট করা নিয়ে একটা বিতর্কিত একটা সময় সৃষ্টি হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের যারা সাংসদ তারা সপক্ষে সই করেছেন এবং দীর্ঘদিন ধরে উপরাষ্ট্রপতি অর্থাৎ রাজ্যসভার অধ্যক্ষ জগদীপ ধনখড়ের কাছে সেই ফাইলটা আটকে পড়েছিল। তার কারণ হিসেবে দেখানো হয়েছে ওখানে একজন সাংসদ দুবার সই করেছেন এবং সেই কারণে সেটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ফাইল এগোচ্ছিল না। এখন প্রশ্ন হচ্ছে যে এসবই জল্পনা কল্পনা, কিন্তু কোথাও কি তাহলে কোনো যোগসূত্র আছে? জগদীপ ধনখড়কে আমরা বাংলার মানুষরা চিনি রাজ্যপাল হিসেবে। তিনি অনেক সময় তিনি তার নির্দিষ্ট চৌহদ্দি বা সীমানার বাইরে তিনি আগ বাড়িয়ে অনেক ক্ষেত্রেই তাকে খেলতে দেখা গেছে বলে অনেকে অভিযোগ করেন। এক্ষেত্রেও কি তাই হয়েছে? সুপ্রিম কোর্ট থেকে বিচার ব্যবস্থা থেকে শুরু করে তার একাধিক মন্তব্য ঘিরে বিভিন্ন সময় বিতর্ক সৃষ্টি হয়েছে। তাহলে কোনো বিতর্কে মানসিকভাবে তিনি বিপর্যস্ত, আর সেই কারণে স্বাস্থ্যের কারণ দর্শিয়ে তিনি কি ইস্তফা দিলেন? তাহলে হয়েছে কি? আসলে এই সমস্ত পদগুলো সাংবিধানিক পদ, এই পদে ইস্তফা যিনি দিচ্ছেন, কেন ইস্তফা দিচ্ছেন এটা দেশের জানার অধিকার আছে। স্বাস্থ্যের কারণে যে কেউ ইস্তফা দিতে পারে, কিন্তু এটা কি শুধু স্বাস্থ্যের কারণ, নাকি চাপ সৃষ্টি করে উপরাষ্ট্রপতি পদ থেকে জগদীপ ধনখড়কে সরে যেতে হলো? সুতরাং জল্পনা কল্পনা তুঙ্গে, সাংসদরা উত্তাল করে দিয়েছেন এবং এই মুহূর্তে দিল্লি উত্তাল, সংসদ ভবন উত্তাল, উভয় কক্ষের সাংসদদের মধ্যে তীব্র কৌতূহল আছে, জল্পনা কল্পনা আছে। সব মিলিয়ে উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়ে জগদীপ ধনখড়, অনেকে বলছেন তার লম্বা ইনিংস, বিভিন্ন পদ সামলেছেন, তার জীবনে বিভিন্ন রাজনৈতিক অভিজ্ঞতা হয়েছে, তিনি যাওয়ার বেলাতেও বিতর্ক সৃষ্টি করে এবং উত্তাল করে দিয়ে গেলেন গোটা রাজনৈতিক কর্মকাণ্ডকে, এটাই অনেকে বলছেন। জুলেখা,
ঋতব্রত দা, আপনি যেহেতু বললেন বিচারপতির কথা এবং সেক্ষেত্রে তার ইমপিচমেন্ট নিয়ে একটা রহস্য রয়েছে আমরা জানি, এবং আমরা এটাও বলতে পারি না যে জগদীপ ধনখড় এই ঘটনার সঙ্গে পুরোপুরি যুক্ত কি যুক্ত নন, সেটা অবশ্যই বিচার্য বিষয়। কোথাও গিয়ে কি তাহলে বিতর্ক এড়াতেই এই সিদ্ধান্ত তিনি নিলেন, এটা কি বলা যেতে পারে?
দেখো জুলেখা, নির্দিষ্ট কোনো বিষয় নয়, কিন্তু আমরা জানি যে এক বিচারপতি তাকে ইমপিচমেন্ট করার জন্য অধিকাংশ মানে সমস্ত দলের সাংসদরা, বিশেষ করে দু একটি নির্দিষ্ট রাজনৈতিক দল ছাড়া, তারা সই করেছেন। এবং সেইখানে কিন্তু অনেকে বলছেন যে যেহেতু সংসদে ইমপিচমেন্ট পদ্ধতি এবং সেই পদ্ধতি ত্বরান্বিত করা বা বিলম্বিত করা, এরকম বহুবিধ বিষয়গুলো উঠে আসছে। এখন জল্পনা কল্পনা তো রয়েছে, কোনটা ঠিক বিষয় সেটা নিশ্চয়ই পরবর্তীকালে ধীরে ধীরে এই ধোঁয়াশা মুক্ত হবে। তবে এটা কিন্তু জল্পনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তাহলে কি ইমপিচমেন্টের পদ্ধতি, বিচার ব্যবস্থা, সুপ্রিম কোর্ট এবং উপরাষ্ট্রপতি হিসেবে জগদীপ ধনখড়ের সঙ্গে বিভিন্ন বিষয়ে সংঘাত, বিতর্ক সৃষ্টি হওয়া, এটাই কি কারণ? এই জল্পনাকে উস্কে দিচ্ছে এই ঘটনা, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
জুলেখা।
একেবারে নজর থাকবে ঋতব্রত দা, আপাতত ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। ইতিমধ্যেই তার ইস্তফাপত্র গৃহীত হয়েছে। তার ইস্তফাপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং তিনি যে ইস্তফাপত্র পাঠিয়েছেন সেখানে তিনি নিজের স্বাস্থ্যের অবনতির কথা উল্লেখ করেছেন এবং স্বাস্থ্য সংক্রান্ত কারণেই মূলত তিনি ইস্তফা দিয়েছেন এই পদ থেকে, তেমনটা চিঠিতে তিনি উল্লেখ করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, গতকাল থেকেই তো বাদল অধিবেশন শুরু হয়েছে এবং জগদীপ ধনখড়কে দেখা গিয়েছে খুব সুস্থভাবে সেই অধিবেশন সামলাতে, তাহলে হঠাৎ করে 2-3 ঘন্টার মধ্যে কি এমন হলো যে জগদীপ ধনখড় এমন ইউটার্ন নিয়ে তিনি পদত্যাগ করলেন? সেইটা একটা রহস্যের ইতিমধ্যেই সৃষ্টি করেছে, যদিও সেই রহস্যের উন্মোচন হয় কিনা আমাদের সেদিকে নজর থাকবে। আরও একবার জানিয়ে রাখি, উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড়। ইতিমধ্যে তার ইস্তফাপত্র গৃহীত হয়েছে। স্বাস্থ্যের কারণেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। চিঠি দিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে জানিয়েছেন উপরাষ্ট্রপতি এবং তিনি যে চিঠি লিখেছেন সেই চিঠিতে তিনি জানিয়েছেন যে স্বাস্থ্যের কারণে চিকিৎসকদের পরামর্শ মেনেই উপরাষ্ট্রপতির পদ থেকে তিনি ইস্তফা দিচ্ছেন। একই সঙ্গে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী এবং সাংসদদেরও তিনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন। তবে তার চেয়ে এই ইস্তফাপত্র এবং সেই ইস্তফা দেওয়াকে কেন্দ্র করে কিন্তু নতুন করে একটা আলোড়ন তৈরি হয়েছে সংসদে, যেটা বলতেই হচ্ছে। কারণ লোকসভা এবং রাজ্যসভা প্রথমে আমরা দেখেছিলাম দুপুর 12টা পর্যন্ত মুলতবি হয়ে গিয়েছিল এবং পরে নতুন করে অধিবেশন শুরু হলেও কিন্তু আবারও সেখানে একটা উত্তেজনা দেখা দেয়, বিরোধী সাংসদরা হইহট্টগোল শুরু করেন। অন্যদিকে জগদীপ ধনখড়ের ইস্তফার কারণ নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, জগদীপ ধনখড়ের ইস্তফার কারণে প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। শুধুই স্বাস্থ্যের কারণ নাকি অন্য কোনো কারণ হতে পারে, প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। এবং তিনি যে পোস্ট করেছেন সেটা আমরা এই মুহূর্তে স্ক্রিনে আপনাদের সামনে রাখছি। অর্থাৎ জগদীপ ধনখড় তিনি হঠাৎ করে ইস্তফা দিয়ে অনেকটাই যে জল্পনা বাড়িয়ে দিয়েছেন সেটার বলার অপেক্ষা রাখে না। একটু আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম এবং আমরা কথা বলছিলাম আমাদের group editor in chief Ritabrata ভট্টাচার্যের সঙ্গে। ঋতব্রত দাও খুব সুন্দরভাবে জানাচ্ছিল যে একাধিক রহস্য রয়েছে, সেই রহস্যটা কি, সেই রহস্যের কি আদেও উন্মোচন হবে, সেই রহস্যটা জট কি কাটবে, কেন জগদীপ ধনখড় যিনি সকালবেলা এত সুন্দরভাবে রাজ্যসভা পরিচালনা করলেন, হঠাৎ করে 2 থেকে 3 ঘন্টার মধ্যে কি এমন হয়ে গেল যে তাকে উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিতে হয়েছে? এই যে 2-3 ঘন্টার মধ্যে কি এমন ঘটে গিয়েছে, এইটা কি কেউ বলতে পারবেন? সেই প্রশ্ন উঠেছে। ইতিমধ্যে সংসদ উত্তাল হয়ে উঠেছে। প্রথম দফাতে 12টা পর্যন্ত মুলতবি হয়ে গিয়েছিল, দ্বিতীয় দফাতেও কিন্তু মুলতবি হয়ে গিয়েছে রাজ্যসভা। এবং জগদীপ ধনখড়ের ইস্তফা নিয়ে প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। তিনি শুধু প্রশ্ন তুলে দিয়েছেন, শুধুই কি স্বাস্থ্যের কারণ, অন্যথায় কৌতূহল থাকলো।
কৌতূহল প্রকাশ করছেন কুণাল ঘোষও। কি কৌতূহল থাকতে পারে, নেপথ্যে কি রহস্য থাকতে পারে জগদীপ ধনখড়ের ইস্তফা নিয়ে একাধিক প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর কি আদৌ মিলবে? এখন সেটার উত্তর দেবে সময়। এবং 2022 সালে আপনারা জানেন যে অগাস্ট মাসে উপরাষ্ট্রপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন জগদীপ ধনখড় এবং মার্গারেট আলভাকে 346 ভোটে তিনি হারিয়ে উপরাষ্ট্রপতি হয়েছিলেন। তবে তিনি যে শারীরিকভাবে অসুস্থ সেটাও কিন্তু জানা যায়, কারণ তিনি মার্চ মাসে বুকে ব্যথা নিয়ে দিল্লির এইমসে ভর্তি হয়েছিলেন। আপাতত সুস্থই ছিলেন জগদীপ ধনখড়। গতকালই বাদল অধিবেশনে একেবারে প্রথম দিন ছিল, খুব সুন্দরভাবে তিনি পরিচালনা করেছেন রাজ্যসভা এবং তারপর সন্ধেবেলা হঠাৎই তার এই ইস্তফা এবং সেটা ঘিরেই একাধিক রহস্য। 2019 সালে পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়েছিলেন জগদীপ ধনখড় এবং রাজ্যপাল থাকাকালীন আমরা দেখেছিলাম যে বাংলা শাসক দলের সঙ্গে একাধিকবার তার সেই বিরোধ এবং জগদীপ ধনখড়ের সময়ই কিন্তু আমরা দেখেছি রাজভবন এবং নবান্নের মধ্যে সংঘাত সব থেকে চরমে ওঠে এবং তারপর তিনি বাংলা রাজ্যপালের পদ থেকে ইস্তফা দেন এবং উপরাষ্ট্রপতি হিসাবে মনোনীত হন বা নির্বাচিত হন এবং তারপর উপরাষ্ট্রপতির পদ থেকেও আচমকা তার ইস্তফা। 2022 সালের অগাস্ট মাসে তিনি উপরাষ্ট্রপতি হয়েছিলেন। 3 বছর এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, আগস্টে তার 3 বছর কমপ্লিট হবে, কিন্তু তার আগেই তিনি তার দায়িত্ব থেকে অব্যাহতি নিলেন। তিনি ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে, ইতিমধ্যেই তার ইস্তফা গৃহীত হয়েছে, কিন্তু তার সেই ইস্তফা নিয়ে নতুন করে জল্পনা দানা বেঁধেছে। নেপথ্যে কি কারণ থাকতে পারে, কেন হঠাৎ করে জগদীপ ধনখড়ের মতো এইরকম একজন দুঁদে রাজনীতিবিদ, একজন আইনজীবী তিনি এইভাবে ইস্তফা দিলেন, সেই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করেছে বিভিন্ন মহল থেকে। জগদীপ ধনখড়ের আচমকা ইস্তফা দেওয়া নিয়ে শুরু হয়েছে গুঞ্জন রাজনৈতিক মহলে, কারণ সোমবারও তো তিনি রাজ্যসভার অধিবেশন খুব সুষ্ঠুভাবে পরিচালনা করেছেন, বিরোধীদের প্রশ্নবাণ তিনি সামলেছেন এবং খুব সুন্দরভাবে অধিবেশন কক্ষ পরিচালনা করেছেন। তাহলে হঠাৎ করে কি এমন হলো যে ইস্তফা দিলেন জগদীপ ধনখড়? এবং প্রথমেই আমরা দেখেছিলাম যে উত্তাল হয়ে উঠেছিল রাজ্যসভা, লোকসভা জগদীপ ধনখড়ের ইস্তফাকে কেন্দ্র করে এবং 12টা পর্যন্ত মুলতবি করে দেওয়া হয়েছিল উভয় কক্ষ এবং তারপর আমরা দেখি নতুন করে অধিবেশন শুরু হয়, ফের উত্তাল হয়ে ওঠে রাজ্যসভা। বিরোধী সাংসদরা কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেন, কেন হঠাৎ করে জগদীপ ধনখড় ইস্তফা দিলেন, নেপথ্যে কি কারণ থাকতে পারে, সেটা নিয়েই কিন্তু জোর জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।
1989 সালে কিন্তু রাজনীতি শুরু করেছিলেন জগদীপ ধনখড়। রাজস্থানের ঝুনঝুনু লোকসভা কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির হয়ে তিনি লড়াই করেছিলেন এবং সেই কেন্দ্র থেকে তিনি জয়ীও হয়েছিলেন। তারপর 1990 সালে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছিলেন জগদীপ ধনখড়। পরে বিধানসভা নির্বাচনে তিনি লড়াই করেন এবং জয়ীও হন। 2003 সালে বিজেপিতে যোগ দিয়েছিলেন জগদীপ ধনখড়। 2019 সালে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়েছিলেন জগদীপ ধনখড়। তবে রাজ্যপাল থাকাকালীন বাংলা শাসক দলের সঙ্গে তার যে আদায় কাজকলার সম্পর্ক ছিল সেটা একেবারে চরমে পৌঁছায় এবং সেই সময়তেই দেখা গিয়েছিল রাজভবন এবং নবান্নের মধ্যে একটা বিরাট সংঘাত। 2022 সাল থেকে উপরাষ্ট্রপতির দায়িত্ব সামলাচ্ছেন জগদীপ ধনখড়। সোমবার সেই পদ ছাড়লেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে তার জায়গায় কে হবেন উপরাষ্ট্রপতি বা কে দায়িত্ব নেবেন, এটা নিয়েও শুরু হয়েছে একটা জল্পনা। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit দা, আমরা দেখলাম গতকাল বাদল অধিবেশনের প্রথম দিন জগদীপ ধনখড় খুব সুন্দরভাবে রাজ্যসভার অধিবেশন পরিচালনা করলেন। তারপর সন্ধ্যেতে হঠাৎ করে ইউটার্ন, তিনি ইস্তফা দিলেন এবং আজকে নতুন করে সংসদ উত্তাল হয়ে উঠেছে। এই যে মাঝখানের ঘন্টাটাতে কি হতে পারে বলে আপনি মনে করছেন?
গোলকিপারের পদত্যাগ করেছেন। উনি তো গোলকিপিং করছিলেন নরেন্দ্র মোদী আর কি বলে অমিত শাহ আর হচ্ছে জেপি নাড্ডার হয়ে। তার কারণ হচ্ছে একটা বাজে ইনস্ট্যান্স তৈরি করেছেন অ্যাজ এ রাজ্যপাল, পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়ে সেই সময় যে পরিস্থিতি করেছিলেন সেটা আর কি, তিনি নিজেই গোলকিপার নিজেই রেফারি হয়ে গেছিলেন, বারবার করে এই জিনিসটা আর কি করতেন। এবং তারপরে তার যে বক্তব্য, সেই বক্তব্য হচ্ছে তিনি কোনোভাবে সামলাতে পারছিলেন না। এবং আমরা মনে আছে নিশ্চয়ই সকলে যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে নিয়ে একটা মিমিক্রি করেছিলেন এক সময়, সেই মিমিক্রিতে তিনি খুব দুঃখ কেঁদে ফেলেছিলেন। তার কারণ হচ্ছে এক্সপোজ করে দিয়েছিলেন যে তিনি কিভাবে জানেন, যেহেতু একজন লয়ার, একজন ভালো কৃষক নেতা ছিলেন, আগে সাংসদও ছিলেন রাজ্যসভায়, এবং একজন দেশের উপরাষ্ট্রপতি হিসাবে তাকে যখন নির্বাচিত করা হয়েছিল তিনি জিতেছিলেন, ভোটে জিতেছিলেন মার্গারেট আলভাকে হারিয়ে দিয়ে। এই অবধি সব ঠিকই ছিল, কিন্তু সাম্প্রতিক আমরা যদি দেখি 2024 সালের পর থেকে প্রত্যেকটা অধিবেশনে হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে তাকে ঠারে ঠারে তির্যক মন্তব্য করা হচ্ছে, এবং যে মন্তব্য এবং তিনি সেটাকে ঠিকমতো পরিচালনা করতে পারছেন না। আসলে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা হচ্ছে অনেকেই তারা এই ব্যাপারে আপত্তি জানাচ্ছিলেন যে দেশের যে সংসদে এখন রাজ্যসভাতেও তাদের সংখ্যাগরিষ্ঠতা আছে এবং এককভাবে সংখ্যাগরিষ্ঠতা না থাকলে লোকসভাতেও আছে, কিন্তু সবকিছু এখন আর ঠিক যাচ্ছে না। বিভিন্ন ইস্যুগুলোতে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে এমনিতেও লোকসভা রাজ্যসভা উত্তাল হবে। এমতো পরিস্থিতিতে জগদীপ ধনখড় তিনি যে কনস্টিটিউশনের কথাগুলো বলেন আর কি, বা বিভিন্ন সাংবিধানিক যে শিষ্টাচারের কথা বলেন, সেই কথাগুলো বলার সময় অনেকের কাছেই হচ্ছে সবচেয়ে বেশি যেটা উদাহরণ হিসেবে উঠে আসে, পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকাকালীন তিনি কি কাণ্ড কারখানাগুলো করতেন, সেগুলো কোনো রাজ্যপাল তো তার আগে করেননি।
হুম
তার উপর একটা চাপ ছিল এবং এছাড়াও ঠিক যে একটা মানে এই চাপ তিনি নিতে পারছিলেন না, শারীরিকভাবেও তিনি এক সময় গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলেন। রাজস্থানে একটি অনুষ্ঠানে গিয়ে তার পুরনো এক বন্ধুকে দেখে জড়িয়ে তিনি ধরেছিলেন, তারপরে সংজ্ঞাহীন হয়ে যান, তারপর তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। অর্থাৎ সব মিলিয়ে হচ্ছে এটা বলাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং হচ্ছে আরএসএস এর মধ্যে একটা টানাপোড়েনের পরিস্থিতি এখন চলছে। 75 বছর বয়স হয়েছে নরেন্দ্র মোদীর, সেপ্টেম্বর মাসে হবে, তিনি 75 ক্রস করে 76-এ পা দেবেন। অর্থাৎ যে উদাহরণগুলো তারা বলেছেন সেই উদাহরণগুলো তো তাদের এখন মানতে হবে।
হুম
সেই উদাহরণগুলো যদি মানার ক্ষেত্রে যে অন্যের ক্ষেত্রে উদাহরণ মেনে চলার কথা বলবো আর নিজেদের ক্ষেত্রে মানবো না, এই ধরনের বিষয় তো হয় না। এবং বিরোধীরা আজকে ইন্ডিয়া অ্যালায়েন্স এখন পরিষ্কার বিভিন্ন প্রশ্নে দেখা যাচ্ছে তারা খুব এককাট্টা একটা অবস্থানে তারা গিয়ে পৌঁছেছেন এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে এই মুহূর্তে বাদল অধিবেশন বা এগুলো খুবই উত্তপ্ত হবে এবং নানাবিধ আরো ইস্যু যেগুলো রয়েছে সেই ইস্যুগুলোকে নিয়ে এই যে উত্তাপ, রাজ্যসভাতে এমনি খুব তাবড় তাবড় কয়েকজন সাংসদ রয়েছেন, এমতো পরিস্থিতিতে জগদীপ ধনখড় নিজেও বুঝতে পারছেন যে তার দ্বারা হবে না এবং তাকেও অনেকে মানে পছন্দ করছেন না, ফলে সেই ক্ষেত্র থেকে তিনি পদত্যাগ করে নিষ্কৃতি পেতে চেয়েছেন এবং এটাই মোদ্দা কারণ তিনি সেই কারণেই বুঝতে দেননি।
হুম হুম
কিন্তু তারপর হচ্ছে গতকাল সন্ধ্যে 7:30টার সময় তিনি ইস্তফা পাঠিয়ে দিয়ে তিনি নিষ্কৃতি লাভ করতে চাইছেন এবং যে টিমটা তৈরি হয়েছিল জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং জেপি নাড্ডা, এই টিমের বলা যেতে পারে একজনের দুর্গ, তিনি নিষ্কৃতি নিলেন।
হুম
এখন বাদ বাকি সময়টায় কিন্তু এই পরিস্থিতি আরো বেশি ঘনীভূত হবে এবং যে কারণে বিরোধীরা প্রবল চাপ তৈরি করার চেষ্টা করছেন এবং আজকে যে সংসদে তার একটা প্রতিফলন দেখা যাচ্ছে।
একদম একদম, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং জগদীপ ধনখড়ের ইস্তফা এবং তার সেই ইস্তফা নিয়ে ইতিমধ্যেই কিন্তু শুভেচ্ছা জানিয়েছেন তাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সদ্য প্রাক্তন উপরাষ্ট্রপতিকে শুভেচ্ছা প্রধানমন্ত্রীর। জগদীপ ধনখড়ের সুস্থতা কামনা করে পোস্ট করেছেন নরেন্দ্র মোদী এবং তিনি ঠিক যে পোস্ট করেছেন সেটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জগদীপ ধনখড় তিনি ইস্তফা দিয়েছেন এবং তার ইস্তফা দেওয়াকে শুভেচ্ছা জানিয়েছেন এবং একটি সংক্ষিপ্ত পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই পোস্টে তিনি লিখেছেন, Shri Jagdeep Dhankhar has got many opportunities to serve our country in various capacities এবং including as the Vice President of India, wishing him good health. অর্থাৎ জগদীপ ধনখড়ের সুস্থতাও কামনা করেছেন প্রধানমন্ত্রী। নাজিয়া রহমান রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। নাজিয়া, সদ্য প্রাক্তন উপরাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানিয়ে ছোট্ট টুইট প্রধানমন্ত্রীর, কি তথ্য রয়েছে?
সদ্য প্রাক্তন উপরাষ্ট্রপতি এবং তিনি গতকাল রাতে, সোমবার রাতে ইস্তফা দিয়েছিলেন জগদীপ ধনখড়, এবং তিনি অসুস্থতার কারণ দেখিয়ে পদ ছেড়েছেন। এই অবস্থায় তার সুস্থতা কামনা করে তার অবসর জীবনের জন্য কামনা করেছেন এবং প্রধানমন্ত্রী একটি পোস্ট করেছেন, এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন এবং তিনি সেই পোস্টে লিখেছেন যে শ্রী জগদীপ ধনখড়জি ভারতের উপরাষ্ট্রপতি সহ বিভিন্ন পদে আমাদের দেশের সেবা করার সুযোগ পেয়েছেন, তার সুস্থতা কামনা করি, এবং এই বলেই তিনি পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে।
বেশ, ধন্যবাদ নাজিয়া। সদ্য প্রাক্তন উপরাষ্ট্রপতিকে শুভেচ্ছা জানিয়েছেন প্রধানমন্ত্রী। জগদীপ ধনখড়ের সুস্থতা কামনা করে ছোট্ট পোস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অন্যদিকে জগদীপ ধনখড়ের ইস্তফাকে কেন্দ্র করে কিন্তু প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ। শুধুই কি স্বাস্থ্যের কারণ, নাকি অন্যথায় অন্য কোনো কৌতূহল বা রহস্য থাকতে পারে, সেটাই প্রশ্ন তুলেছেন কুণাল ঘোষ এবং তিনি যে পোস্ট করেছেন সেটাও কিন্তু আমরা এই মুহূর্তে স্ক্রিনে রাখছি। ইতিমধ্যেই জগদীপ ধনখড়ের ইস্তফা গৃহীত হয়েছে এবং তার ইস্তফাপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। গতকাল সন্ধ্যেতেই কিন্তু ইস্তফা দিয়েছেন জগদীপ ধনখড় এবং শারীরিক অসুস্থতার কারণ জানিয়ে তিনি চিঠিতে উল্লেখ করেছেন এবং তিনি চিঠিতে লিখেছেন, স্বাস্থ্যের কারণে চিকিৎসকদের পরামর্শেই উপরাষ্ট্রপতির পদ থেকে তিনি ইস্তফা দিচ্ছেন। আর এই ইস্তফার সঙ্গে সঙ্গেই তিনি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, সাংসদদের কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করেছেন। তিনি জানান যে তার মেয়াদকালে প্রধানমন্ত্রীর সহযোগিতা এবং সমর্থন তিনি পেয়েছেন। এই দায়িত্ব পালন করতে গিয়ে অনেক কিছু তিনি শিখেছেন।
উপরাষ্ট্রপতি থাকাকালীন ভারতের যে অসাধারণ অর্থনৈতিক অগ্রগতি এবং তাৎপর্যপূর্ণ যে উন্নয়ন, সেটাও কিন্তু তিনি প্রত্যক্ষ করেছেন। আর এই উন্নয়নে যোগদান করতে পেরে নিজেকে ভাগ্যবান বলে মনে করছেন জগদীপ ধনখড়। ইতিমধ্যেই তার ইস্তফাপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। 2022 সালের অগাস্টে উপরাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব নিয়েছিলেন জগদীপ ধনখড়। মার্গারেট আলভাকে 346 ভোটে হারিয়ে উপরাষ্ট্রপতি হয়েছিলেন তিনি। এবং তিনি যে শারীরিকভাবে অসুস্থ ছিলেন সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং একটি অনুষ্ঠান মঞ্চে হঠাৎই তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, বুকে ব্যথা নিয়ে তিনি অজ্ঞান হয়ে পড়েছিলেন এবং তাকে দিল্লির এইমসে ভর্তি করা হয়েছিল। তারপর থেকেই চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছেন। তবে আচমকা তার ইস্তফা দেওয়ায় নতুন করে গুঞ্জন শুরু হয়েছে রাজনৈতিক মহলে। সোমবারও আমরা দেখেছি যে রাজ্যসভার অধিবেশন তিনি পরিচালনা করেন, কিন্তু রাতেই ইস্তফার কথা জানান জগদীপ ধনখড়। 2019 সালে তিনি পশ্চিমবঙ্গের রাজ্যপাল হয়েছিলেন এবং সেই সময় কিন্তু শাসক বিরোধী শিবির মধ্যে যে একটা দ্বৈরথ, অর্থাৎ রাজভবন এবং নবান্নের মধ্যে দ্বৈরথ কিন্তু প্রকট হয়েছিল। জগদীপ ধনখড়ের ইস্তফাপত্র গৃহীত হয়েছে। তবে আজকে কিন্তু সংসদ উত্তাল হয়ে ওঠে। আমরা প্রথমেই দেখি লোকসভা এবং রাজ্যসভা 12টা পর্যন্ত মুলতবি করে দেওয়া হয়েছিল। পরে নতুন করে যখন অধিবেশন শুরু হয় বা তখন কিন্তু রাজ্যসভা আবার উত্তাল হয়ে ওঠে এবং এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে কিন্তু একটা বিরাট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।